আসসালামু আলাইকুম। আজকে বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহী এর অধীনে হিসাবরক্ষক ২০২৪ সালে লিখিত পরীক্ষায় আসা প্রশ্নের সমাধান দেখাবো। দেখুন, এই পরীক্ষায় ৫টি গণিত প্রশ্ন এসেছিল। তো ১ নম্বর প্রশ্ন, একটি লঞ্চের ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার ৪ গুণ অপেক্ষা ২ জন বেশি। মাথাপিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া মাথাপিছু ৩০ টাকা এবং মোট ভাড়া ১৬৮০ টাকা হলে মোট যাত্রী সংখ্যা কত? দেখুন, মনে করি কেবিনের যাত্রী সংখ্যা এক্স, কেবিনে ধরে নিলাম এক্স, তাহলে ডেকের যাত্রী সংখ্যা কত হবে? এখানে বলা আছে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার ৪ গুণ অপেক্ষা ২ জন বেশি, মানে কেবিনের যাত্রী সংখ্যা যত তার ৪ গুণ অপেক্ষা ২ জন বেশি হচ্ছে ডেকের যাত্রী সংখ্যা। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা যেহেতু এক্স ধরছি, তাহলে ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে 4x + 2 হবে, কারণ এই যে ৪ গুণ অপেক্ষা আরও ২ জন বেশি, তাহলে এক্সের সাথে ৪ গুণ করলে 4x, আর যেহেতু ২ জন আরও বেশি তাহলে +2। এখন বলা হচ্ছে আবার দেখুন যে মাথা পিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, আর ডেকের ভাড়া মাথা পিছু ৩০ টাকা। তাহলে যেহেতু মাথা পিছু কেবিনের ভাড়া ডেকের ভাড়া দ্বিগুণ, তাহলে কেবিনের ভাড়া কত হবে? এই যে ডেকের ভাড়া যে আছে 30, 30-এর সাথে দ্বিগুণ 2 গুণ হবে, তাহলে 30 আর 2 গুণ করলে 60 টাকা, এবং মোট ভাড়া হচ্ছে ১৬৮০ টাকা। অর্থাৎ কেবিনের যাত্রী সংখ্যার সাথে কেবিনের ভাড়া গুণ হবে এবং ডেকের যাত্রী সংখ্যার সাথে ডেকের ভাড়া গুণ হবে, গুণ হয়ে কী হবে? টোটাল টাকাটা পাওয়া যাবে, মানে ১৬৮০ টাকা। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে এক্স, এটার সাথে কেবিনের ভাড়া হচ্ছে 60, তাহলে 60-এর সাথে গুণ হবে এক্স, তাহলে 60 এক্স। আর ডেকের যাত্রী সংখ্যার সাথে ডেকের ভাড়া গুণ, ডেকের ভাড়া হচ্ছে 30 টাকা, এটার সাথে গুণ হবে ডেকের যাত্রী সংখ্যা 4x + 2 equal হচ্ছে ১৬৮০, এই যে ১৬৮০ টাকা এটা। তাহলে 60 আর এক গুণ করলে 60x plus 30 আর 4 গুণ করলে 4 30 120x, পরে এটা প্লাস এটা 30 আর 2 গুণ করলে 30 গুণে 60 সমান ১৬৮০। এখন 60টা এক্স আর 120, তাহলে 60 আর 120 হচ্ছে 180x, আর এই ১৬৮০ প্লাস 60 এই পাশে আসে মাইনাস হলো, তাহলে 180x সমান কী হবে? ১৬৮০ থেকে 60 বিয়োগ করলে ১৬২০, তাহলে অতএব এক্স ইকুয়াল কী হবে? এই ১৬২০ উপরে আর 180টা নিচে চলে আসলো। তাহলে ১৬২০কে যদি 180 দ্বারা ভাগ করি তাহলে পাবো 9, অর্থাৎ কেবিনের যাত্রী সংখ্যা 9 জন। আর ডেকের যাত্রী সংখ্যা ধরছিলাম 4x + 2, এই যে উপরে হচ্ছে দেখুন ডেকের যাত্রী সংখ্যা 4x + 2, তাহলে এক্স জায়গায় 9 বসাবো, তাহলে 4 × 9 + 2, তাহলে 4 9 36 আর 2 যোগ করলে 38। তাহলে মোট যাত্রী হচ্ছে কি কেবিনের যাত্রী সংখ্যা প্লাস ডেকের যাত্রী সংখ্যা যোগ, তাহলে কেবিনের যাত্রী সংখ্যা হচ্ছে 9 প্লাস ডেকের যাত্রী সংখ্যা হচ্ছে 38, তাহলে 9 আর 38 যোগ করলে 47, তাহলে মোট যাত্রী হচ্ছে 47, এবং এটি হলো এই প্রশ্নের উত্তর। 2 নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 15 সেন্টিমিটার ও অপর বাহুদের দৈর্ঘ্যের অন্তর 3 সেন্টিমিটার, ওই বাহুদের দৈর্ঘ্য নির্ণয় করুন। তো মনে করি ভূমির দৈর্ঘ্য হচ্ছে x centimetre ধরে নিলাম, তাহলে লম্বের দৈর্ঘ্য কী হবে?
দুইটার অন্তর যেহেতু 3, তাহলে এটা এক্স প্লাস 3 ধরলেও হবে, এক্স মাইনাস 3 ধরলেও হবে, কারণ এক্স প্লাস 3 থেকে যখন আমরা এক্স মাইনাস করবো তখন 3 হবে, আবার যদি মাইনাস দিয়ে করেন তাও অঙ্কটা কিন্তু হবে। তাহলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটা সূত্র পিথাগোরাসের, যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার। তাহলে লম্ব হচ্ছে দেওয়া আছে আমাদের x plus 3 whole square দিব, আর ভূমির মান হচ্ছে এক্স, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার। প্রশ্নে দেওয়া আছে অতিভুজ হচ্ছে 15 সেন্টিমিটার, তাহলে অতিভুজের জায়গায় 15 তারপর স্কোয়ার। তাহলে এখানে A plus B whole square সূত্র হচ্ছে A square plus 2ab plus B square, এর জায়গায় হচ্ছে এক্স আর বি এর জায়গায় হচ্ছে 3, তাহলে A square plus 2ab plus B square plus X square তো আছে, আর 15 উপরে স্কোয়ার অর্থাৎ দুইটা 15 গুণ করলে 225। তাহলে এখানে একটা এক্স স্কোয়ার এখানে একটা, তাহলে দুইটা এক্স স্কোয়ার প্লাস 3 দুগুণে 6 মানে 6x plus 3 উপরে স্কোয়ার 9 ইকুয়াল 225। তাহলে দেখুন 2x square plus 6x plus 9 আর 225 এই প্লাস আছে এই পাশে আসে মাইনাস হলো, তাহলে 2x square plus 6x 9 থেকে 225 মাইনাস করলে 216 ইকুয়াল 0। তাহলে দেখুন সবগুলোকে 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে এখানে x square plus 3x থাকবে, 2 দ্বারা 6কে ভাগ করলে 3, আর 2 দ্বারা 216কে ভাগ করলে 108 ইকুয়াল 0কে 2 দ্বারা ভাগ করলে তো 0 হয়। এখন এটা মিডল টার্ম করতে হবে, গুণ করে হবে 108 আর বিয়োগ করে হবে 3। তাহলে 12 আর 9 যদি নিই আমরা, তো 12টা এক্স থেকে 9টা এক্স মাইনাস করলে হচ্ছে 3টা এক্স, 12 আর 9 গুণ করলে 108। তাহলে দুইটা থেকে এক্স কমন নিব, তাহলে এখানে একটা এক্স প্লাস 12 কমন, 12 থাকবে যেহেতু এক্স কমন নেওয়া হয়েছে, পরে মাইনাস আছে এটা, এই দুটা থেকে 9 কমন, তাহলে এক্স থাকবে মাইনাস আর এই মাইনাসে প্লাস 9 দ্বারা 108কে ভাগ করে 12 ইকুয়াল 0। তাহলে এখানে একটা এক্স প্লাস 12, এখানে একটা এক্স প্লাস 12, তাহলে এক্স প্লাস 12 কমন, তাহলে এখানে থাকতেছে এক্স আর এখানকার মাইনাস 9, তাহলে x minus 9 equal 0। তাহলে একবার x plus 12 equal 0, তা এক্স ইকুয়াল কি মাইনাস 12। তো এই মাইনাসটা গ্রহণযোগ্য হবে না, কারণ কোনো কিছু দৈর্ঘ্য বা প্রস্থ বা উচ্চতা ঋণাত্মক হতে পারে না। তাহলে এক্স মাইনাস 9 ইকুয়াল কি 0 আবার, তাহলে এক্স ইকুয়াল কি প্লাস 9, মাইনাস 9 আছে এবার শেষে প্লাস 9, তাহলে ভূমি হচ্ছে 9 সেন্টিমিটার এবং লম্ব হচ্ছে আমাদের কত, এই যে এক্স প্লাস 3 ধরা হয়েছিল লম্ব, তাহলে এক্স এর মান হচ্ছে 9 প্লাস 3, 9 আর 3 12 সেন্টিমিটার। তাহলে ওই বাহুদের দৈর্ঘ্য অর্থাৎ মানে ওই যে লম্বার ভূমি, অর্থাৎ লম্বার ভূমি, তাহলে লম্ব ভূমি হলো 9 সেন্টিমিটার আর লম্ব হলো 12 সেন্টিমিটার, এবং এই দুটাই হলো এই প্রশ্নের অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন, x minus a by a square minus b square equal x minus b by b square minus a square হলে এক্স ইকুয়াল কত? দেখুন আগে অঙ্কটা উঠাই নেওয়া হলো, তারপরে এখানে আমরা মাইনাস কমন নেব, এই জায়গাটা থেকে মাইনাস কমন নেব, তাহলে এ স্কোয়ারটা আগে আসবে বি স্কোয়ারটা পরে, তাহলে উপরে এক্স মাইনাস এ নিচে a square minus b square equal উপরে এক্স মাইনাস বি আর মাইনাস কমন নিলে a square minus b square, অর্থাৎ এর সাজা লেখার জন্য মাইনাস কমন নেওয়া হলো, কারণ মাইনাস দ্বারা গুণ করলে কিন্তু আবার আগের মতোই হয়ে যাবে, এই যে এটার মতো হয়ে যাবে।
তাহলে দেখুন a square minus b square, এখানে a square minus b square, তাহলে দুই উভয় অক্ষ হতে a square minus b square cancel, অর্থাৎ a square minus b square দ্বারা উভয় অক্ষকে গুণ করা হয়েছে। তাহলে উপরে এক্স মাইনাস থাকবে, এক্স মাইনাস এ থাকবে উপরেরটা, এটা তো এটা কাটাকাটি যাবে, আর উপরে থাকবে এখানে এক্স মাইনাস বি, তার সামনে যে নিচে একটা মাইনাস আছে মাইনাসটা এখানে থেকে যাবে, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে এটা কাটা যাবে। তাহলে এক্স মাইনাস এ ইকুয়াল কি মাইনাস এক্স, মাইনাস দ্বারা গুণ করে দেবো, মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস বি, তাহলে এটা এক্স এটা আর মাইনাস এক্স এই পাশে আসে প্লাস এক্স হলো, আর মাইনাস এই যে বি তো আসেই, আর মাইনাস এটা এই পাশে আসে প্লাস এ হলো, তাহলে টু এক্স ইকুয়াল কি এটা সাজা লিখবো এ প্লাস বি, অতএব x equal a plus b divided two। তাহলে এটাই হলো এই প্রশ্নের অ্যান্সার, মানে সমাধান। এক্স এর মান হলো a plus b divided two। 4 নম্বর প্রশ্ন, উৎপাদকের বিশ্লেষণ করুন, a square minus one plus two b minus b square। তাহলে a square minus one plus two b minus b square লিখে নেওয়া হলো, এবং এটা সাজা লিখবো এখন এ স্কোয়ার তারপরে মাইনাস বি স্কোয়ার পরে প্লাস টু বি মাইনাস 1। দেখুন এই অংশটা থেকে মাইনাস কমন, মানে এই পুরো অংশটা থেকে মাইনাস কমন নেব, তাহলে বি স্কোয়ার মাইনাস আর প্লাসে minus two into b into one লিখলাম, সূত্র বানিয়ে নিলাম যে টু এ বি নিলাম, পরে মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস ওয়ানের উপরে স্কোয়ার দিলে তো ওয়ানই হয়, মানে এখানে সূত্র বানানো হয়েছে, একই সাথে দুই কাজ করছি, মাইনাস কমন নেওয়া হয়েছে প্লাস হচ্ছে সূত্র বানানো হয়েছে যে b square minus two a b, two a, a হচ্ছে বি আর বি এর জায়গায় হচ্ছে ওয়ান, প্লাস বি স্কোয়ার, ওয়ানের উপরে স্কোয়ার দিলে তো ওয়ানই হয়, আর সামনে মাইনাস কমন নেওয়ার কারণে এই প্লাসটা মাইনাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল। তাহলে এ স্কোয়ার মাইনাস এখানে a square minus two a b plus b square, a minus b whole square সূত্র পড়ছে। তাহলে এখন আবার দেখুন এই যে এটা এটুকু যদি এ ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস আর এটা হচ্ছে b, a square minus b square, অর্থাৎ a plus b into a minus b, a হচ্ছে এ প্লাস বি, বি হচ্ছে বি মাইনাস ওয়ান থাকলো into a minus b, a হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে b minus one, b minus one, কিন্তু সামনে মাইনাস থাকার কারণে মাইনাস আর এ মাইনাসে প্লাস হয়ে গেল। 5 নম্বর প্রশ্ন, একজন গার্মেন্টস শ্রমিক মাসিক বেতনে চাকরি করেন, প্রতি বছর শেষে একটি নির্দিষ্ট বেতন পান, তার মাসিক বেতন 4 বছর পর 4500 টাকা ও 8 বছর পর 5000 টাকা হয়। তার চাকরি শুরুর বেতন ও বার্ষিক বেতন বৃদ্ধির পরিমাণ নির্ণয় করুন। তো মনে করি ওই শ্রমিক এক্স টাকা বেতনে চাকরি শুরু করেন এবং তার বার্ষিক বেতন বৃদ্ধি ওয়াই টাকা। তাহলে দেখুন এখানে 4 বছর পর এত টাকা পায় নির্দিষ্ট। তাহলে শ্রমিক এক্স টাকা বেতনে চাকরি শুরু করে, তাহলে এক্স টাকায় বেতন বৃদ্ধি যেহেতু ওয়াই টাকা, তাহলে 4 বছর পর হবে 4y টাকা, তার সাথে আগের টাকাটা যোগ হবে, দুইটা যোগ হয়ে হচ্ছে 4500 টাকা। আর 8 বছর পর এত টাকা, তাহলে আদি প্রথম মানে বেতনটা ছিল এক্স টাকা, তা যেহেতু 8 বছর পর তাহলে 8y হবে ইকুয়াল হচ্ছে 5000, মানে এই 5000। এখন আমরা 2 নং থেকে যদি 1 নং বিয়োগ করি তাহলে এক্স আর এক্স কাটা যাবে। দেখুন এই যে 2 নংটা উপরে লিখবো আমরা আর 1 নংটা লিখবো নিচে, যেহেতু আমরা 2 থেকে 1 বিয়োগ করবো। তাহলে এখানে প্লাস থাকার কারণে মাইনাস হবে, এখানে প্লাস থাকার কারণে মাইনাস, এখানে প্লাস থাকার কারণে মাইনাস। আমরা জানি যে বিয়োগ করলে সাইন চেঞ্জ করতে হয়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস দিতে হয়। তো এখানে যেহেতু প্লাস আছে তাহলে এখানে মাইনাস হবে, এখানে প্লাস আছে তাহলে ওই জন্য মাইনাস, এবং এটা 45-এর সামনে প্লাস, এই জন্য এটা মাইনাস। তাহলে এক্স আর এক্স ক্যান্সেল হবে, তাহলে 8টা ওয়াই থেকে 4টা ওয়াই বিয়োগ করলে হচ্ছে 4টা ওয়াই থাকবে, এই 4y, আর 5000 থেকে 4500 মাইনাস করলে হচ্ছে 500। তাহলে অতএব ওয়াই ইকুয়াল অতএব ওয়াই ইকুয়াল কি 4 দ্বারা 500কে ভাগ করলে 125, এটা গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তাহলে 4 দ্বারা 500কে ভাগ করলে 125। এখন এই যে ওয়াইয়ের মানটা, এই ওয়াইয়ের মানটা 1 নং সমীকরণে বসাবো। তো 1 নং সমীকরণ হলো x plus 4y equal হচ্ছে 500, এই যে এক্স প্লাস 4y, ওয়াইয়ের জায়গায় হচ্ছে 125 ইকুয়াল 4500। তাহলে এক্স প্লাস 4 আর 125 গুণ করলে 500 ইকুয়াল হচ্ছে 4500। তাহলে এক্স ইকুয়াল কি 4500 আর এই পাশে বেশ আসে মাইনাস, তাহলে 4500 থেকে 500 মাইনাস করলে 4000। তাহলে চাকরি শুরুর বেতন ধরছিলাম আমরা এক্স টাকা, তাহলে বেতন হচ্ছে শুরুতে 4000 টাকা এবং বেতন বৃদ্ধির হার ধরছিলাম, বেতন বৃদ্ধির পরিমাণ ধরা হয়েছিল ওয়াই টাকা এবং ওয়াইয়ের মান হচ্ছে 120 টাকা। তাহলে শুরুর বেতন হচ্ছে এত এবং বেতন বৃদ্ধির পরিমাণ হচ্ছে 120 টাকা। তো আজকে এই পর্যন্তই। এই পাঁচটি অঙ্কই ছিল এই পরীক্ষায়, এই পাঁচটি প্রশ্ন এই পরীক্ষায় ছিল। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।